নানু এখন আলু গ্রেট করে দিবে।
হ্যাঁ, আলু ঠিক করতেছি আমি। দেখে তুই কি ঝাল আলু।
আমি এগুলো নাই, একটা আনছিলাম।
হাতে কুচি কুচি করা অনেক ঝামেলা না?
হ্যাঁ, এটা দিয়ে করতেছি অনেক।
তাড়াতাড়ি হয়ে যাবে।
মেহেরিমাও পারে। দেই তোমার উঁচু করো দেখি হয়েছে কিনা। ও অনেকখানি পড়ছে তো।
আমি
বুঝি এসে গেল, হ্যাঁ এসে গেল কিছু।
চলেন তাহলে রান্না করি।
হ্যাঁ, রান্না।
পানিতে কি দিছেন নানু?
হ্যাঁ, তেল তেল দিছি।
তেল দিছেন?
হ্যাঁ, আর এই আলুটি ছাড়বো, এই আলুটি ছাড়া দিতে হবে।
আর
দিছি এখানে।
আলু কি ফার্স্টে সিদ্ধ করে নেবেন হালকা?
হ্যাঁ হ্যাঁ, হালকা সিদ্ধ করে দিব। এই দিতেছি লাড়া। কালার ওখানে একটু দিতেছি, একটু দিলাম আমি। এই যে কালার হবে লেগে দিছি।
গুঁড়ামরিচ দিছেন?
হ্যাঁ, একটু দিব।
হ্যাঁ, আর একটু দেন, ঝাল হবে একটু।
নানু নানু মুখটা এনে রাখো।
হ্যাঁ, এই এই যে কালার হবে লেগে এই দিছি একটু।
কিন্তু কালার হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে কালার, এই যে দিছি না কালার।
নুডলসের কালার
হ্যাঁ,
হ্যাঁ, এই যে কালার। লবণ দেবো।
তাহলে একটু সিদ্ধ হোক।
হ্যাঁ, একটু লবণ, একটু লবণ।
হ্যাঁ, একটু লবণ দিয়ে দেন।
এই যে একটু
একটু
একটু লবণ দিলাম।
যখন যাবে তখন
হ্যাঁ, এই যে লবণ দিছি আমি,
হয়ে গেছে।
হ্যাঁ লবণ দিছি, এই লবণ দিয়ে লড়াই দিয়েছি।
বলো না কেন?
আচ্ছা, তাহলে একটু সিদ্ধ হোক।
হ্যাঁ, সিদ্ধ হোক। এই দেখো
আচ্ছা, হুম,
আলু সিদ্ধ এসে গেছে। দিয়ে দে, দিয়ে দে আলু।
আমি এখন নুডলস দিয়ে দিব।
স্যুপ রান্না করতেছি, মানে স্যুপ হয়ে গেল। হ্যাঁ, আমার নাতিরা আসতেছে, আমি যে কথা বলতেছি।
হাসবে কেন? আপনি তো অনেক স্মার্ট।
হ্যাঁ, আর স্মার্ট হবে ভালো করে মুসলমান মানুষ।
আপনি আমাদের চাইতে বেশি স্মার্ট।
হ্যাঁ, আরবি হবে স্মার্ট।
তুমি কত কিউট।
রান্না করতেছি, স্যুপ রান্না করতেছি।
মেহেরিমা কি বলেছ?
হ্যাঁ, ক ও মেহেরিমা ক, আমার নানু রান্না করতেছি স্যুপ। ক বলো বলো না মা, বলো তোকে আমার
বলো।
তুমি
ক, আমি তো কই ক আমার নানু স্যুপ রান্না করতেছে ক।
আমার নানু স্যুপ রান্না করছে।
হ্যাঁ, আমার নানুর সাথে আমি দাঁড়িয়ে আছি ক।
আমার নানুর সাথে আমি দাঁড়িয়ে।
হ্যাঁ,
নানু এটাতে কি ডিমও লাগবে?
এটা ডিম আমি ফিরতাছি, দিব ইয়ার ইয়ার মধ্যে।
হয়ে গেছে।
হ্যাঁ, ফিরতাছি ডিম।
ডিম ফেটুনি আঙ্গ আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে মরিচগুলা,
তোমাকে তোমাকে তোমরা যে খাটে ঘুমাও না, এই খাটের ভিতরে আমার ডিম ফেটুনি।
হ্যাঁ হ্যাঁ, এই মরিচটি আমি দিতেছি, এই যে মরিচটি দেওয়া হইতাছে, এই যে দিছি মরিচটি।
এখন ডিম দিও না,
না আমি না লাড়া দিতেছি, দিনা পাতে দিছি
ম্যাগি মশলাটা দিয়ে দিই।
দিতেছি। এই ম্যাগি মশলাটা দিয়ে দিতেছি এখানে।
তুমি এই
এই যে এই যে নাড়া দিতেছি, দিতেছি মশলা বেজিলা রান্নার মধ্যে।
বলো কসম কি এই যে মশলা কি এমনি দেয় নাকি? মশলা ভালো।
হ্যাঁ ভালো।
দাঁড়া, মশলার মধ্যে একটু দিয়া দিতাছি, একটু পানি দিয়া দিতাছি।
হ্যাঁ, না না ধ্যান লাগবে না, আর ধ্যান লাগবে না, খুব হয়েছে।
না করা শেষ,
রান্না বান্না শেষ, ওখানে সবাই খাইতে দিব, ওখানে রান্না শেষ, ওখানে অনেক খাবার দিব ওখানে।
খাবার দেব। নানু তো কইতেই পারে না।
হ্যাঁ
না মা, যে কোনো জায়গায় চশমা পিনতেই যাবো মাঝে, তোমার ভালো লাগতেছে না চশমা নিলে।
ওই যে নানু টেবিলে স্ট্যান্ড দেওয়া, টেবিলে, ওই টেবিলে।
দেখ এই যে টেবিলের মধ্যে শুইলা সবাই বাইরে দিব।
রান্না কমপ্লিট।
হ্যাঁ,
রান্না কমপ্লিট। বাটি লও
না দেব না।
বাটি নিয়ে আসি, সবাইকে বেড়ে দেন।
হ্যাঁ, বাটি নিয়ে
হুম,
বাড়বো।
সবাই আসছে নানু। হ্যাঁ বাড়েন,
হ্যাঁ, এই যে আমি বাড়বো। এই ওখানে বাড়াচ্ছি, এখানে আমার ওখানে সবাই
বানু
কে রান্না করলো এত সুন্দর করে স্যুপটা?
খাইব। এই তো ও
আমার তুমি?
নানু
হ্যাঁ, আমি রান্না করছি মা, দেখো।
তোমাদের খাওয়ানোর জন্য করছে নানু।
হ্যাঁ
ও ভালোই তো।
হ্যাঁ
সুন্দর হয়েছে না?
জল দাও।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে রান্নাটা। উপর তো জল দাও, জলটা দাও। হ্যাঁ হ্যাঁ, ওই দাও, আরেকবার দিতে পারো।
এই যে আমি শুধু রান্না করছি, এই যে বাড়াটা করতেছি, আমার ছেলে মেয়েগুলো নাতি নুতিগুলো খাওয়া দাওয়া আমি করবো।
সবাই নিয়ে খাচ্ছে।
আমি
হ্যাঁ
আমি আমার নতুন মানুষ এসে আমারটা দেখেন আপনারা।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
কি বলছে নানু আরেকবার বলেন।
আহা নানু
হ্যাঁ হ্যাঁ।
কইছে আমি কব আবার।
যেমনি কইছে অমনি
হ্যাঁ ওইটা দাও, ওইটা আমি দিই পারিয়ালা।
তুমি বাড়ি এলা?
বাড়ি
ওইসে আমি পারি।
সবাই খেয়ে রিভিউ দিবা। নানু ফার্স্ট টাইম রান্না করছে, সবাই খেয়ে বলবা কেমন হয়েছে।
হ্যাঁ, সবাই খাবো। অনেক আমার নাতি নাতনি আছে, ওরা খাবো। আমার অনেক আমার ছেলে মেয়েরা সব একখানে হয়েছে, আমি রান্না করছি, অনেক সবাই খাবো।
দেখি কেমন হয়েছে। অনেকদিন পরে আমার আম্মা গেল রান্নাঘরে, দেখি কেমন হয়েছে।
হ্যাঁ হুম
অর্পা কি সাথে সাহায্য করছে?
হ্যাঁ হ্যাঁ করছি।
হয়েছে আম্মু, বাড়া হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হয়েছে।
দাও সবাইকে।
দেই তন্ময় গেছে তোমার দাদির বাসায়। এনো মেহেরি এটা নাও, এনো মা, এলো একটা লিমা দাও, এলো
গরম লাগে।
আচ্ছা না কথা বইলা লোক না।
একটা চামচ লাগবে তো। হ্যাঁ
ওই যে ওইখানে আছে টেবিলে,
পয়রা দেব তো।
হুম খাও দেখি কেমন হয়েছে। দেখি আমি আগে খাই।
খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
মেহেরিমা কেমন হয়েছে?
হ্যাঁ খা নিমা ক খুব ভালো হয়েছে, খাও ক ক
মেহেরিমা দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে মা?
কি ঘুমাবো?
ক না খুব ভালো হয়েছে ক।
ও শুনতে চাইতাছে, মানে এত কষ্ট করে রান্না করছে না অনেকদিন পরে,
নানু এক্সাইটেড।
হ্যাঁ
এখন কেমন হয়েছে, মানে ভালো হয়েছে না? ভালো তো
হ্যাঁ ভালো হয়েছে ক,
হ্যাঁ, অনেক ভালো
অবশ্যই হয়েছে।
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, মজা হয়েছে ক।
হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে।
হুম
মার হাতের রান্না অনেক বছর পর খাওয়া হলো।
মেহেরিমা কেমন হয়েছে? মজা হয়েছে?
ওই মার হাতের রান্না অনেক বছর পর
জোরে ক, নানু নানু হাতে
মজা হয়েছে।
খাওয়া হলো, অনেক মজা হয়েছে।
ক, নানু হাতে রান্না অনেক মজা ক।
মনে হইতেছে যে অনেক আগের মতো খাবার এখন খাইতেছি, অনেক দিনের খাবারটা এখন ফিরে পাইছি।
হুম না ভালো হয়েছে অনেক।
নানু চিকেন রান্না করছিল, চিকেনটা অনেক ভালো হয়েছিল না?
হ্যাঁ
হুম আজকে আবার চিকেনটা রান্না করছে, অনেক বেশি ভালো হয়েছে।
না, এমনি তো মার রান্না অনেক স্বাদ, আমাদের সবার চাইতে মার রান্না অন্যরকম স্বাদ।
না ভালো হয়েছে অনেক রান্নাটা।
নানু টেস্ট করছেন?
হ্যাঁ
দেখো তোমার কেমন হয়েছে?
আপনি বলেন কেমন হয়েছে আপনারটা।
অনেক অনেক স্বাদ হয়েছে, অনেক ভালো হয়েছে,
না অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে। খাওয়া দাওয়া খায়।
আর আজকে এমনি তো আকাশে অনেক বৃষ্টি, মেঘলা মেঘলা, এই সময়টা মানে খুব ভালো লাগে স্যুপটা খেতে।
হুম হ্যাঁ
আর এমনি তো আমি পছন্দ করি স্যুপ খেতে। না অনেক সুন্দর হয়েছে স্যুপের ইটা, দেখো কালারটা অনেক সুন্দর আসছে।
নানি দাও।
হ্যাঁ ছাড়ো, রাখো, ই করে রাখো।
এটা কে খাইব?
তুমি খাও, তুমি খাও।
আমার লাইক সবাই আমার ভিডিও দেখবেন, ভালো হইলে
আর লাইক করবেন।
লাইক করবেন,
লাইক করে, হ্যাঁ
হ্যাঁ,
কমেন্টস করবেন।
কমেন্ট করবেন
আমাদের কমেন্টস করবেন,
কমেন্ট করবেন।
আর সাবস্ক্রাইব করবেন।
আমার হ্যাঁ সব পেজ করবেন, আমাদের দেখবে ভালো করবে।
নাহলে একটা ভিডিও ভালো হয়নি।
না তুমি কও।
আমার আম্মু তো অনেক কষ্ট করে রান্না করছে অনেকদিন পরে, আর আমরা ভাই বোনরা মিলে খাইতেছি, খুবই ভালো লাগতেছে।
হুম
সন্ধ্যার মুহূর্তটা খুব ভালো লাগতেছে।
হুম
আর সত্যি সত্যি যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাই না?
হুম হ্যাঁ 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 টাটা
হ্যাঁ বলো, টাটা দিয়ে দাও সবাই।
আল্লাহ হাফেজ।
টাটা টাটা টাটা, আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফিজ, আল্লাহ হাফিজ।